সকলকেই স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো ভিডিওর শুরুতে একটা আবেদন আমি রাখব, কারণ যারা পুরনো ভিউয়ার্স বা নতুন যারা দেখছো, অবশ্যই টেট পাস প্রার্থী যদি হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আগামী দিনে হয়তো কয়েকদিনেই পুজোর পরপরই নোটিফিকেশান চলে আসবে। বিভিন্ন যে নিয়ম কানুন, কাট অফ মানে সম্পর্কিত তথ্য যা কিছু লাগে আমি কিন্তু আমার এই মানে চ্যানেলে নিয়ে আসবো, কাজেই এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো এই নোটিশটি সকলেই জেনে গেছো যে আজকে তেইশের রেজাল্ট দেয়া হয়েছে, তাই এখনও যারা দেখোনি তেইশের রেজাল্ট, যারা পরীক্ষা দিয়েছিল দেখে নাও তোমাদের রেজাল্ট পাশ করলে কি না। তো এখানে পাশের যে সংখ্যাটা যেটা অনুমান করতাম আমি পুরোনো ভিডিওতে বলতাম সাত থেকে আট হাজার কি দশ হাজার পার হবে না, সেরকমই হয়েছে ছ হাজার সাতশো চুয়ান্ন জন। এখানেও অনেকে ডবল করে পাশ করেছে, অনেকে সতেরোর বাইশে পরীক্ষায় পাশ করেছিল বা চাকরি পেয়ে গেছে, এরকম আছে। তো কাটছাটভাবে ধরতে গেলে এখানে তিন থেকে চার হাজারের মতন ক্যান্ডিডেট হতে পারে ফ্রেশভাবে পাশ করলো। তো এটা আগামী দিনে যে নিয়োগ আসবে সেখানে অ্যাপ্লাই করতে পারবে, এটা নিঃসন্দেহে। এমনকি যারা টেট পাস করে রয়েছে সেটা চোদ্দো হোক, সতেরো হোক বা বাইশ, অনেকেই বলতো যে বাইশের জন্যে আলাদা, প্রাথমিকে এই নিয়মগুলো আর নেই। টেট পাস মানেই কিন্তু সকলে আবেদন করতে পারবে, সেখানে কে কুড়ি বাইশ কে আনঅ্যাবজর্ব কাউকেও দেখবে না, টেট পাস মানে অ্যাপ্লাইয়ের যোগ্য। তো কোথাও না কোথাও আমি পুরনো ভিডিওতে বারবার বলে এসেছি যে আগামী দিনে কিন্তু লড়াইটা বিরাট লড়াই হবে, অর্থাৎ লড়াইটা কিন্তু সহজ হবে না। সেটাই কিন্তু হলো। একটা যে শূন্য পদ তা কিন্তু শিক্ষা দপ্তর থেকে আজকে অনুমোদন দেয়া হয়েছে, সেটাই রোস্টার হিসাবে সাজানোর পর নোটিফিকেশন বের হবে। সেই সঙ্গে আবার এটাও বলে রাখি, একটা টেটের নোটিফিকেশানও কিন্তু আসবে তার সাথে। যারা এখনও টেট পাস করনি তাদের জন্যেও কিন্তু আগামী দিনে থাকবে সুযোগ টেটে বসার। আর সেই সঙ্গে নিয়োগের নোটিশ, যেটা তেরো হাজার চারশো একুশ এরকম একটা শূন্য পদের ব্যাপার চলছে, তো সেটা রোস্টার হিসাবে সাজানো হবে। তো তার কিন্তু অনেক নিয়ম কানুন আছে। আমি সেই জন্যেই বারবার রিকোয়েস্ট করলাম যে ভিডিওর শুরুতেই অনেক নিয়মকানুন থাকবে, মিডিয়াম হিসাবে কিভাবে সাজানো হবে, বাংলা, হিন্দি, তার আবার ক্যাটাগরি থাকবে exempted, non exempted, ex serviceman, para teacher quota. এমন কি এবার আমি আগেই বলে রেখেছিলাম পাঁচ ছ মাস আগেই যে ইসি ক্যাটাগরি, ইসি ক্যাটাগরি যেটা ছিল ইডাব্লিউএস, সরি আমার ভুল হয়ে গেছে, ইডাব্লিউএস ক্যাটাগরি, সেই ইডাব্লিউএস ক্যাটাগরি কিন্তু এবার যুক্ত হবে, অর্থাৎ দশ শতাংশ সংরক্ষণ এটাই কিন্তু থাকে ইডাব্লিউএস ক্যাটাগরি। আবারও বলছি, এই ইডব্লিউএস ক্যাটাগরির ফলে কি হলো, এই যে যে দশ শতাংশ নতুন করে সরে যাবে শূন্যপদটা, সেখানে যারা জেনারেল প্রার্থী তাদের তো একটু কষ্ট হয়েই গেল। এমনকি যে সকল প্রার্থীরা জেনারেলে ঢুকতে পারতো সেখানে দশ শতাংশ একটু কমে গেল। তো কোথাও না কোথাও মানে পরিস্থিতি যা দাঁড়ালো, এখানে কিন্তু হাই লেভেলের টক্কর হবে। আর যে কাট অফ সেটা ধারণা করা যাবে না, এতটাই কাট অফ হবে। তবুও কাট অফ নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তবুও ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেলটাকে সামনে রেখে আমি একটা কাট অফের ভিডিও আগামী দিনে আনব, যেটা আনাটা এখন অন্তত ঠিক না। আমি বলবো সকলে প্রিপারেশন শুরু করো। প্রিপারেশনের ভিডিও আমি আনবো যে কিভাবে প্রিপারেশন করতে হবে, যাদের একাডেমিক একটু ভালো বা রুলস যদি দু হাজার ষোলোটাই থাকে পুরনো রুলস, সেই হিসাবে যারা একটু একাডেমিক ভালো আছে টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট এরকম, তাদের কিন্তু চান্স থাকছেই। এবার অনেকে এখান থেকে আবার কমেন্ট করবে যে আমার টোয়েন্টি থ্রি আমার চান্স আছে নাকি, আমার টোয়েন্টি ফাইভ। দেখো, টেট পাস মানে সকলেরই চান্স থাকে, ঠিক আছে। এবার যারা টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট তাদের যে ইন্টারভিউ ভালো হবে সেটা তো এখনই বলা যাচ্ছে না। আবার যাদের একাডেমিক একটু কম আছে তাদের আবার ইন্টারভিউ ভালো হয়ে গেলেও সেখানে একটা ভালো মার্কস পাবে। তো কোথাও না কোথাও ইন্টারভিউর জন্য যে প্রিপারেশন সেটা কিন্তু এবার করতে হবে। এখানে দশে দশ বা নয় এরকম তোলার চেষ্টাই করতে হবে। হ্যাঁ, এটাই সত্যি, কারণ শূন্যপদ কিন্তু খুব একটা বেশি নয়। হ্যাঁ, তেরো হাজারের কাছাকাছি শূন্যপদ, তেরো হাজার চারশো যাই হোক সামথিং কত আছে, সেটাও আবার কনভার্ট হয়ে যাবে বিভিন্ন মিডিয়ামে। তো বিরাটভাবে কিন্তু লড়াই করতে হবে। তো অনেকটাই কাট অফ হবে, আমি আনবো। এখনও যারা সাবস্ক্রাইব করনি করে রাখো, কারণ বিভিন্ন নিয়ম কানুনগুলো কিন্তু বলবো। আর ইডাব্লিউএস এর ব্যাপারটা তো বললামই, দশ শতাংশ কিন্তু ইডাব্লিউএস এর যে বিষয়টা সেটা কিন্তু থাকবেই। এটা সংবিধান মানে এক কথায় বলতে গেলে যে রুলস, রুলস মেনেই কিন্তু ইডাব্লিউএস এর ব্যাপারটা আনা হয়েছে। সুতরাং এখানে অ্যাভয়েড করে যেতে পারবে না, সেটা স্কুল কলেজ থেকে ভর্তি হওয়া শুরু করে সব জায়গাতে ইডব্লিউএস এখন থাকবে। তো আগামী দিনে কিভাবে প্রিপারেশন নেবে আবারও বলছি, কিভাবে নিয়ম কানুন নিয়োগের যে মানে আবেদনের যে পদ্ধতি অনলাইন হবে সেখানে নির্ভুলভাবে কিভাবে কি করা যায় সমস্তটাই বলবো। ওবিসি সার্টিফিকেট সার্টিফিকেটের ব্যাপারে যে সমস্যা সেটাও বলবো, যে রিভ্যালিডেশন বা রি ইস্যু বা নতুন করে কিভাবে কি করবে, কি কি ডকুমেন্টস লাগে ইন্টারভিউ টেবিলে, সব কিছু বলবো। অন্তত পক্ষে আমি এটাই চাইবো তোমাদের কাছে যে সাবস্ক্রাইবটা অন্তত করে রাখো, কারণ আমি সমস্ত নিয়োগের রুলস যেগুলো হয় সেগুলো কিন্তু ধীরে ধীরে আগামীকাল থেকেই প্রতিদিন চেষ্টা করব, যেহেতু পুজোর মরশুম, চেষ্টা করব প্রতিদিন কিছু না কিছু তথ্য দেওয়ার নিয়োগের। আর এটা কিন্তু ডিমোটিভেট করার জন্যে নয়, আমিও চাইছি যে সকলে তোমরা মানে লড়াই করো, কে পাবে কে না পাবে এটা তো এখন বলা যাচ্ছে না, তবে এইটুকু শিওর যতজন প্রতিযোগিতা, একটা প্রতিযোগিতা হয়, এটা বাস্তব, এটা মেনে নিতে হবে। শূন্যপদ যেহেতু কম দিয়েছে তো সকলের কিন্তু চাকরিটা হবে না, এটাই ঠিক। কিন্তু কার হবে না সেটা কিন্তু কেউ জানে না। তাই সবার হবে বা সবার হতে পারে এরকমটা ভেবে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি। তাই যতটা হেল্প করার দরকার আমি কিন্তু করব আগামী দিনে, ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্তটাই বলবো, ঠিক আছে? তাই সাবস্ক্রাইব করে রাখো। তো এখনও যারা এই যে রেজাল্ট তেইশের যে রেজাল্ট দেখোনি তারা দেখো, কমেন্ট করো, যদি পাস করে থাকো স্কোর জানাও। আর আগামী দিনে যদি গেজেট চেঞ্জ হয়, একটা ছোট্ট করে বলে রাখি, সেক্ষেত্রেও কিভাবে সেই গেজেটটা সাজানো হয় সেটাই এখন দেখার বিষয়। টেটের যে ওয়েটেজ সেটাকে আদৌ বাড়ে নাকি, সবথেকে বড় কথা যেভাবে শর্ট টাইমে হচ্ছে তাতে আদৌ যে গেজেট চেঞ্জ হবে তার সম্ভাবনা কিন্তু খুব একটা বেশি নেই, অর্থাৎ পুরনো গেজেটেই কিন্তু হবে সম্ভাবনা। ষোলো সালের যে গেজেট ওটাই কিন্তু রয়ে যাবে যদি হয়। এখন সেটাই দেখার বিষয়, সেটা কি নিয়ম পরিবর্তন আনবে। তো এইটুকুই বলে আজকের এই ভিডিওটা সমাপ্ত করছি। যারা এখনও সাবস্ক্রাইব করনি, শেষবার বলছি সাবস্ক্রাইব করে রাখো আমার এই চ্যানেলটি। প্রয়োজনে আগামী দিনে যে নিয়োগ সংক্রান্ত ভিডিও সবার আগেই কিন্তু আমি নির্ভুলভাবে তথ্য এখানে আপলোড করব ভিডিও আকারে।